আসিলে যদি আজ দুয়ারে মোর, ফিরিয়া যেও না কো, যেও না। ললিত লাজনত বেদন ছল ছল, করুণ আখি তুলি চেও না। বাসিলে ভালো যদি এ অভাজনে, হৃদয়ে দিও তবে ভরিয়া, করুণা অবহেলা আপন মনে, হৃদয় মন মোর হরিয়া। বাসিতে হয় যদি বাসিও ভালো, আপন মরমেতে নীরবে, সকল দুঃখ তাপ হরণ করি আপন মহিমার গরবে। তোমার তরে আছে আসন পাতা আমার হৃদয়েতে গোপনে, আসিও তুমি সখা নীরব রাতে, প্রেয়সী আসে যথা স্বপনে। আমার অধরেতে নিবিড় করে আঁকিয়া যেও তব চুম্বন, আমার দেহলতা শিহরি দিয়া রাখিয়া যেও হিয়া কম্পন। মোছো না আখি জল, করুণা দ্বিধা, বক্ষে নিও মোরে টানিয়া, আমার সারা প্রাণ তোমারে চায়, এ কথা রাখো আজ জানিয়া। তোমারই তরে ওঠে তারকা শশী, তোমারই তরে গায় পাপিয়া, তুমি যে আছো তাই পাতায় গায় রবির আলো ওঠে কাঁপিয়া। তুমি যে আছো তাই জগত ভরি গানের সুর জাগে পুলকে, তোমারই লাগি মেলে কমল আঁখি চাঁদের আলো জ্বলে ছলকে। তুমি যে আছো তাই আমিও আছি, আমার গান তাই এও না। আসিলে যদি আজ এসো গো কাছে, নীরবে অবহেলি যেও না।